বিশ্বজিতের জন্য কিছু কথা আপনারা শুনুন। যারা যারা আশেপাশে আছেন, সত্যি বলছি, আপনারা এই বিশ্বজিতের প্রোগ্রামটি মিস করবেন না। আমরা একটা ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে যাচ্ছি। আপনারা যারা যারা আশেপাশে আছেন সবাই উদয়ন ক্লাব অ্যান্ড কাম লাইব্রেরির সামনে, মঞ্চের সামনে চলে আসুন। আমরা একটি বিশেষ প্রোগ্রাম, বিশেষ অনুষ্ঠান বিশ্বজিতের কাছ থেকে আমরা দেখে নেব। বিশ্বজিৎকে নিয়ে জাস্ট দু একটি কথা আমি বলবো, তারপর আমি মঞ্চে ডেকে নেব বিশ্বজিৎকে। আমাদের উদয়ন ক্লাব কাম লাইব্রেরির পক্ষ থেকে তাকে সংবর্ধনা দেব এবং তার যে ট্যালেন্ট, সেই ট্যালেন্ট আমরা নিজের চোখে চাক্ষুষ করব। আমাদের পাশের গ্রামেই জন্ম নিয়েছে এক অসাধারণ প্রতিভা, নাম তার বিশ্বজিৎ। ছোট থেকেই ওর ভেতরে ছিল এক অদম্য সাহস আর দৃঢ় সংকল্প। আজ সেই জেদই তাকে এনে দিয়েছে বিশ্ব রেকর্ডের মুকুট। India Book of World Record, International Book of World Record এবং ইউনিভার্সাল বুক ওয়ার্ল্ড রেকর্ড, এই তিনটি মর্যাদাপূর্ণ রেকর্ডে বুকে স্থান পেয়েছে এই বিশ্বজিৎ। দাঁত দিয়ে এক মিনিটে পাঁচ থেকে ছয়টা নারকেল ছুলে ফেলার রেকর্ড করেছে সে, যা শোনার পর যে কেউ অবাক হয়ে যাবে। আজ পাশের গ্রামের এই ছেলেটির প্রতিভা সীমান্ত পেরিয়ে পৌঁছে গেছে কৌশিক মঞ্চে। ইংল্যান্ডে, সুদূর বিদেশ ইংল্যান্ড, সেই ইংল্যান্ডে আয়োজিত brilliant sorry Britain Got Talent থেকে ডাক পেয়েছে সে। এছাড়াও America's Got Talent, Australia Got Talent এবং দুবাই গট ট্যালেন্ট থেকেও সে নিমন্ত্রণ পেয়েছে। ভাবুন তো, এক গ্রামের ছেলে আজ সারা পৃথিবীর আলোচনার কেন্দ্রে। তবে সত্যি দুঃখের বিষয়, অর্থনৈতিক কারণে বিশ্বজিৎ এখনো বিদেশের মঞ্চে যেতে পারছে না। প্রতিভার ডানাটা ও মেলে উড়তে চায়, কিন্তু পথ রুদ্ধ হয়ে আছে। আমরা উদয়ন ক্লাব কাম লাইব্রেরির পক্ষ থেকে বিশ্বজিতের প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা ও শুভকামনা। পাশের গ্রামের এই ছেলেটি একদিন বিশ্ব জয় করবে, এই আশাতেই আমরা সবাই আছি। আসুন আমরা সকলে মিলে ওর পাশে দাঁড়াই। বিশ্বজিৎ একদিন বিশ্বমঞ্চে যখন নিজের প্রতিভা দেখাবে, তখন সবাই বলবে, হ্যাঁ, ও পাশের গ্রামের ছেলে হলেও আমাদেরই গর্ব। আমি মঞ্চে ডেকে নিচ্ছি Biswajit বর্মনকে। Biswajit Barman আমাদের আমাদের এবারের উদয়ন ক্লাব কাম লাইব্রেরির সহ সম্পাদক শম্ভু দত্ত মহাশয় বিশ্বজিৎকে উত্তরীয় পরিয়ে সংবর্ধিত করছেন। সবাই একটু করতালি দিয়ে উৎসাহিত করবেন।
ধন্যবাদ। একটু ভিডিও ভিডিও করবেন সবাই। এবার আমাদের উদয়ন ক্লাবেরই, আমরা ছোটবেলা থেকেই হয়তো উদয়ন ক্লাব মানে বাবনদাকে জানি, যে বাবনদা, বাবন দত্ত। আমি তাকে অনুরোধ করব টেলিকমের পক্ষ থেকে বিশ্বজিতের জন্য একটি ছোট্ট গিফট হ্যাম্পার আমি রেখেছি। আমি বাবনদাকে অনুরোধ করব, বাবনদা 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 একদম আমি বাবনদাকে অনুরোধ করব সেই গিফট হ্যাম্পারটি বিশ্বজিৎকে বিশ্বজিতের হাতে তুলে দেওয়ার জন্য। এবং।